কথা বলতে চাইতেছি শুভমান গিলকে নিয়ে, কারণ শুভমান গিলের খেলা দেখে কিন্তু অনেক ভালো লাগছে। সবসময় যেটা লাগে, ক্রিকেটের প্রিন্স তো আর শুধু শুধু বলা হয় না শুভমান গিলকে, এটা তো অবশ্যই কারণ আছে। বিরাট কোহলিকে ক্রিকেটের কিং বলা হয় এবং শুভমান গিলকে ক্রিকেটের প্রিন্স বলা হয়, এটার পিছনে কিন্তু অবশ্যই কারণ আছে, শুধু শুধু বলা হয় না। দেখেন আজকে বাংলাদেশের সাথে শুভমান গিলের যে ম্যাচটা ছিল, শুভমান গিল কিন্তু আজকে 129 বলে 101 রানের একটা ইনিংস খেলছে এবং শেষ পর্যন্ত কিন্তু not out ছিল। ভারতকে জিতিয়ে তারপরে সে মাঠ ছাড়ছে not out অবস্থায়। যাই হোক, শুভমান গিল কি করতেছে আসলে ওডিআইতে, এটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতেছেন। যারা যারা রেগুলার ক্রিকেট খেলা দেখেন, ক্রিকেট ফ্যান যারা, তারা কিন্তু অবশ্যই জানেন শুভমান গিলের লাস্ট 4টা ওডিআই ইনিংস, মানে কি বলবো ভাই, রানগুলো যদি আপনি যাই না থাকেন তাহলে তো জানেনই, আর যদি না যাই না থাকেন তাইলে আমি বলতেছি আপনাদেরকে, ইংল্যান্ডের সাথে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই কিন্তু ভারতে 3 ম্যাচের একটা ওডিআই সিরিজ হয়েছে, যেই 3টা ম্যাচেই শুভমান গিল খেলছে এবং আজকের যে একটা ম্যাচ 2025 সালে এই 4টা ওডিআই ইনিংসই কিন্তু শুভমান গিল খেলছে। প্রথম যেই ওডিআই ম্যাচটা ছিল ইংল্যান্ডের সাথে, সেই ম্যাচে শুভমান গিল 87 রান করছে এবং দ্বিতীয় ম্যাচে শুভমান গিল 60 রান করছে, মানে 60 রান করছে। তৃতীয় ওডিআই ম্যাচে শুভমান গিল সেঞ্চুরি করছে, 112 রানের একটা ইনিংস খেলছে। এবং তার সর্বশেষ ম্যাচ, মানে 2025 সালের সর্বশেষ ম্যাচ যেটা আজকে বাংলাদেশের বিপক্ষে খেললো, সেই ম্যাচে শুভমান গিল 129 বলে 101 রানের একটা ইনিংস খেললো। তার মানে শুভমান গিলের কিন্তু back to back ODI century হলো আজকে, back to back ODI century. গত ম্যাচে 112 রানের একটা ইনিংস খেললো, আর আজকের যে ম্যাচটা সেই ম্যাচে 101 রানের ইনিংস। আরো একটা সুপার ডুপার তথ্য আপনাদের দেই, 2025 সালে শুভমান গিল এই পর্যন্ত ওডিআইতে 360 রান করছে, যেখানে শুভমান গিলের অ্যাভারেজ, ব্যাটিং অ্যাভারেজ 120, 120, বুঝতেছেন? 2025 সালে শুভমান গিলের ব্যাটিং অ্যাভারেজ 120, মুখের কথা না কিন্তু, এটা আসলে ভারতীয় ক্রিকেটারদের দ্বারাই সম্ভব, ভারতীয় ক্রিকেটার ছাড়া কারো পক্ষে এটা সম্ভব না। তিলক বর্মার কিছুদিন আগে টি-20 রেকর্ড সম্পর্কে আপনারা সবাই জানেন। এখন দেখেন ওডিআইতে শুভমান গিল, শুভমান গিল কিন্তু গতকালকেই বাবর আজমকে ছাড়াই কিন্তু ওডিআই এর 1 নম্বর ব্যাটসম্যান হয়েছে, এটা আপনারা অবশ্যই সবাই অবগত আছেন। যাই হোক, শুভমান গিলের আজকের সেঞ্চুরির মাধ্যমে কিন্তু ওডিআইতে, মানে ওডিআই ইন্টারন্যাশনালে শুভমান গিলের 17টা ওডিআই 100 হইল, মানে 17টা ওডিআই সেঞ্চুরি। আপনাদেরকে নর্মাল একটা পরিসংখ্যান দিই। আমাদের দেশ মানে বাংলাদেশ, আমাদের দেশের ক্রিকেট ফ্যানরা যে চিল্লায় বাংলাদেশ ভারতের সাথে জিতবে, এটা করবে ওইটা করবে, এল ক্লাসিকো, ভারত বনাম বাংলাদেশের ম্যাচ, আরো কত কিছুই না বলে। এই জায়গায় একটা জিনিস দেখেন, বাংলাদেশের যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান, সর্বশ্রেষ্ঠ ওপেনার তামিম ইকবাল, এই তামিম ইকবালের পুরা ওডিআই ক্যারিয়ারে সেঞ্চুরি হচ্ছে 14টা। ওডিআই ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে 14টা সেঞ্চুরি করছে তামিম ইকবাল। সে কিন্তু একজন ওপেনার ব্যাটসম্যান এবং তাকে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যানও বলা হয়।
আর শুভমান গিল মাত্র 25 বছর বয়স, সে আরো 10 থেকে 15 বছর ক্রিকেট খেলবে নিঃসন্দেহে। যদি আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখে সেক্ষেত্রে কিন্তু আরো 10 থেকে 15 বছর সে ইজিলি ক্রিকেটটা খেলতে পারবে। শুভমান গিল এই বয়সে 17টা ODI century করছে, 17টা, যেইখানে তামিম ইকবাল খান তার পুরা কেরিয়ারে 14টা ODI century করছে। আরো কিছু শোনার আছে আপনাদের? বাংলাদেশ কোত্থেকে ভালো খেলবে? বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যানের ODI century 14টা ভাই। শুভমান গিলের 25 বছর বয়সে 17টা ODI century. এই না আপনি আর কি বলতে চান বা কি বলবেন সেটা আমারে বলেন। কেমনে আপনি আশা করেন বাংলাদেশ ভারতের সাথে একটা ম্যাচ জিতবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসরে? তাও আবার সাকিব আল হাসান নাই এই দলে, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার সাকিব আল হাসান, যার আইসিসি টুর্নামেন্টে, ODI টুর্নামেন্টে এই পর্যন্ত 2222 রান এবং 77টা উইকেট, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের অলরাউন্ডার, সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার নিঃসন্দেহে। তাকে ছাড়া আমরা ক্রিকেট খেলতে গেছি। যদিও সাকিব আল হাসান বর্তমানে তার বোলিং অ্যাকশনের জন্য ইন্টারন্যাশনাল ODI থেকে নিষিদ্ধ আছে, কিন্তু বাংলাদেশের হয়ে সে অনেক দিন যাবতই বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে একটু ঝামেলা চলতেছে, ওই ঝামেলা অনুযায়ী খেলতে পারতেছে না, আমরা তাকে খেলতে দিতেছি না সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটারকে। মানুষ মাত্রই ভুল করে, সাকিব আল হাসান হয়তো ভুল করছিল, কিন্তু আমরা তাকে শেষ পর্যন্ত ক্ষমা করতে পারি নাই, এখন পর্যন্ত পারি নাই, এখন পর্যন্ত তাকে আমরা দেশে আসতে দিতেছি না, তাকে খেলতেও দিতেছি না। বাংলাদেশ এই প্রথম, মানে 2006 সালে সাকিব আল হাসানের ডেবু হওয়ার পর থেকে এই প্রথম কোনো আইসিসি ইভেন্ট খেলতে গেল সাকিব আল হাসানকে ছাড়া, এই প্রথম গিয়ে প্রথম ম্যাচেই ভারতের কাছে একদম গোহারা হারলাম আমরা। যদিও 35 রানে আমাদের যখন 5 উইকেট পড়ে গেছে, এরপর থেকে 189 রানে গিয়ে 6 নম্বর উইকেট পড়া, 154 রানের একটা বড় পার্টনারশিপ তাওহিদ হৃদয় এবং জাকের আলীর কাছ থেকে। ঠিক আছে, সবকিছুই বাংলাদেশ ফাইট করছে আজকে, এটা মানে না করা যাবে না, অস্বীকার করা যাবে না, অবশ্যই বাংলাদেশ ফাইট করছে, কিন্তু এই ফাইট আসলে আমাদের কতটুক ইফেক্টিভ ভাবে আমাদের দলের জন্য কাজে লাগছে সেইটা মানে বলেন। আসলে কি কোনো ইফেক্ট আমরা পাইছি এই ফাইট থেকে? জাস্ট তৌহিদ হৃদয়ের একটা সেঞ্চুরি হইলো আর বাংলাদেশ একটা মানে সম্মানজনক একটা স্কোর করছে, 200 পার করছে আর কি, 228 করছে, 229 টার্গেট দিছে, 229 চেস করে জেতা ভারতের কাছে পানি ভাত ছিল। আমি তো ভাবছিলাম 30 ওভারে জিতে যাবে, কিন্তু ভারত খুব ঠান্ডা মাথায় খেলছে, বিশেষ করে শুভমান গিল খুব ঠান্ডা মাথায় খেলছে, খুব ঠান্ডা মাথায়, কোনো চাপ নাই, কিচ্ছু নাই। কারণ ভারত খুব ভালো করেই জানে তারা আর একটা ম্যাচ বা আরো দুইটা ম্যাচ তারা জিতবে, একটা নিউজিল্যান্ডের সাথে ম্যাচ আছে, একটা পাকিস্তানের সাথে ম্যাচ আছে। ভারত ভালো করেই জানে, কেন বললাম, কারণ ভারতীয় ক্রিকেটারদের কনফিডেন্সের জন্য, তারা যে কোয়ালিটির কনফিডেন্স, যে কোয়ালিটির অ্যাপ্রোচ নিয়ে মাঠে খেলে, ক্রিকেট খেলে, এটা দেখে আসলে বোঝাই যায় যে তারা পরবর্তী ম্যাচগুলোও জিতবে। যাই হোক, শুভমান গিলের জন্য অনেক অনেক শুভকামনা। শুভমান গিল আসলে এই বয়সেই যেই কোয়ালিটির ক্রিকেট খেলতেছে, ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটে যে সে রাজ করবে এটা কিন্তু খুব ভালো করেই বোঝা যাইতেছে। বিরাট কোহলি এখন ফর্মে নাই, বিরাট কোহলির জায়গাটা আসলে শুভমান গিল আস্তে আস্তে কিন্তু নিয়ে নিতেছে। ভবিষ্যৎ বিরাট কোহলি অথবা ভবিষ্যৎ সচিন টেন্ডুলকার কিন্তু আমরা শুভমান গিলকে ধরতে পারি। আশা করতেছি বিরাট কোহলি এবং সচিন টেন্ডুলকারের সব রেকর্ড শুভমান গিল ভেঙে দিবে, এটাই আশা থাকলো। যাই হোক, আপনারা ভারতের খেলাগুলো উপভোগ করেন। বাংলাদেশের খেলা আর কি উপভোগ করবেন? বাংলাদেশ প্রথম ম্যাচ হেরে গেছে এবং পরবর্তী দুইটা ম্যাচ, একটা নিউজিল্যান্ডের সাথে একটা পাকিস্তানের সাথে, ওইখানেও বাংলাদেশের মোটামুটি আমি হারই দেখতেছি আগে থেকেই, প্রি লোজ যেটারে বলে আর কি, সেটা আমি অলরেডি দেখতেছি। তবে যদি বাংলাদেশ জিতে, সেক্ষেত্রে আমরা যদি সেমিফাইনালে যাইতে পারি, সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা, অবশ্যই খুশি হব এবং অবশ্যই চাই আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের একজন ক্রিকেট ফ্যান হিসেবে অবশ্যই চাই বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যাক। কারণ বাংলাদেশ কিন্তু 2017 সালের গত যেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা ছিল, সেই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালটা খেলছে। সেমিফাইনালে যদিও বাংলাদেশ ভারতের সাথে হেরেই সেমিফাইনাল থেকে বিদায় নিছিল, কিন্তু সেমিফাইনাল খেলছিল। কিন্তু এবার বাংলাদেশ মনে হয় না আর সেমিফাইনালে যাইতে পারবে মনে হইতেছে। তবে আমি চাই যাক, অবশ্যই নিজের দেশ হিসেবে এটাই চাবো। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।